আমাদের মাতৃভাষা বাংলা, বাংলাকে আমাদের মতো করে পেতে লড়াই করতে হয়েছে। এই ভাষার লড়াইয়ে ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহর নাম না বললেই নয়। ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ একজন বহু ভাষাবিদ, ভাষাতত্ত্ববিদ, ভাষা বিজ্ঞানী, শিক্ষাবিদ, সাহিত্যিক এবং গবেষক। তিনি জন্মগ্রহণ করেন দশই জুলাই আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেন তেরোই জুলাই উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে। শ্রদ্ধার সাথে তাঁকে স্মরণ করছি এই নিবেদনে। ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ ছিলেন রাষ্ট্রভাষা বাংলা আন্দোলনের প্রধান উদ্যোক্তা। প্রাদেশিক রাষ্ট্রভাষা বাংলার দাবি প্রথম উচ্চারণ করেন ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ। তিনি বলেছিলেন, পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা ছাড়া আর কিছুই হতে পারে না। সে সময় ভাষা আন্দোলনের সূত্রপাত হয়েছিল ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহর লেখা the language problem of Pakistan নামক একটি নিবন্ধের মধ্য দিয়ে। বিভিন্ন পত্রিকা ও ওয়াজ মাহফিলে বাংলা ভাষার প্রয়োজন এবং এদেশের জনগণের জন্য বাংলা কতটা কল্যাণকর ও সম্মানের তা বুঝাতে থাকেন। অবশেষে উনিশশো বাহান্ন সালে ভাষা শহীদদের ত্যাগের বিনিময়ে আজ বাংলা সারা বিশ্বে পরিচিত হয়েছে। ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ তাঁর সারা জীবনের সাধনা দিয়ে আমাদের মাঝে সঞ্চার করেছেন মাতৃভাষা বাংলার প্রতি অপরিসীম মমতা। উনিশশো উনিশ থেকে উনিশশো একুশ সাল পর্যন্ত তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে ডক্টর দীনেশচন্দ্র সেনের সহকর্মী হিসেবে কাজ করেন। সেখানে তিনি বাংলা ভাষা নিয়ে গবেষণা করেন। বাংলা ভাষার ইতিহাস নিয়ে তার বেশ কিছু প্রবন্ধ শিক্ষিত সমাজে আলোড়ন তোলে। তিনি বাংলা ভাষা ও সাহিত্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তিনি চলন্ত শব্দকল্পদ্রুম নামে পরিচিত। বহু গ্রন্থ রচনা করেছেন তিনি। তাঁর কয়েকটি গ্রন্থের নাম ভাষা ও সাহিত্য, বাংলা ভাষার ইতিবৃত্ত, বাংলা ভাষার ব্যাকরণ, বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান, ইসলাম প্রসঙ্গ, দেওয়ানে হাফিজ, রুবাইয়াতি ওমর খৈয়াম ইত্যাদি। তিনি বেশ কয়েকটি পত্রিকার সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। সেসবের মধ্যে উল্লেখযোগ্য হল আল ইসলাম পত্রিকা, বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকা, আঙ্গুর, দি পিস, তাকবীর ও বঙ্গভূমি ইত্যাদি। মুহাম্মদ শহীদুল্লাহ প্রায় চল্লিশটি গবেষণামূলক গ্রন্থ রচনা করেছেন। ষাটটিরও অধিক প্রবন্ধ লিখেছেন শুধুমাত্র বাংলা ভাষার উপর। ভাষা তত্ত্বের উপর তার সাঁইত্রিশটি গ্রন্থ রয়েছে। এছাড়া শখের বশে তিনি তিনটি ছোট গল্প এবং উনত্রিশটি কবিতাও লিখেছেন। বাংলা ভাষা ও সাহিত্যে, বিশেষত বাংলা সাহিত্যের আদি নিদর্শন লোকজ চর্যাপদ ছিল তার গবেষক জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। পাক ভারতের ভাষাগুলোর মধ্যে বাংলা প্রাচীনতম ভাষা।
বাংলা ভাষা সংস্কৃতের কন্যা নয়, বরং নিকটাত্মীয়। চর্যাপদের রচনাগুলোতে বাংলা ভাষা প্রমাণিত হয়েছে। বাংলা অঞ্চলে প্রচলিত বহু প্রবাদের উৎসস্থল যে চর্যাপদ, তা ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ অনুসন্ধানলব্ধ আবিষ্কার। তিনি চর্যাপদের বৈজ্ঞানিক বাস্তবভিত্তিক সময়কাল নির্ধারণ করেন, যা এখন বিশ্বব্যাপী স্বীকৃত। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে চর্যাপদ পদাবলী আকারে রচিত হয়েছিল। ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ চব্বিশটি ভাষার উপর পাণ্ডিত্য অর্জন করেন। সাতাইশটি ভাষায় অনর্গল কথা বলতে পারতেন তিনি, যেমন বাংলা, উর্দু, ফার্সি, আরবি, ইংরেজি, অসমিয়া, ওড়িয়া, মৈথিলি, হিন্দি, পাঞ্জাবি, মারাঠি, গুজরাটি, কাশ্মীরি, সিংহলি, তিব্বতী, নেপালি, সংস্কৃতি ইত্যাদি। বাংলা একাডেমির ইসলামের বিশ্বকোষ প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি। বাংলা একাডেমির পঞ্জিকার তারিখ বিন্যাস কমিটির সভাপতি ছিলেন তিনি। তার হাত ধরেই বাংলা পঞ্জিকা বিজ্ঞানসম্মত আধুনিক রূপ পায়। ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ বাঙালি মুসলমানদের সাহিত্য চর্চায় উৎসাহিত করেছেন নানাভাবে। নিজেও ইসলামিক গ্রন্থ রচনা করেছেন, যেমন নবী করিম মোহাম্মদ, ইসলাম প্রসঙ্গ, Muharram Sharif, Tale from the Quran. তিনি বলেছেন, বাংলা ভাষায় ইসলাম ধর্ম ও সংস্কৃতি সম্বন্ধে বইয়ের বড় অভাব, তাই আরবি, ফার্সি, উর্দু থেকে বাংলা অনুবাদ করতে হবে। ওই সময় ঢাকায় অনুবাদ কাজের জন্য কোঅপারেটিভ সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছে। বাংলা একাডেমির প্রতিষ্ঠায় তার অবদান প্রণিধানযোগ্য। ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ বাংলার ছড়া, মুর্শিদি গান, মেয়েলি গান, বারোমাসি কবিতা, প্রবাদ বাক্য, উপকথা, প্রাচীন পুঁথি, লৌকিক কিংবদন্তি সংগ্রহ করে শুনতে ও শোনাতে চেয়েছেন। তিনি আঞ্চলিক ভাষার অভিধান রচনা করেছেন। তিনি বিশ্বাস করতেন পূর্ববঙ্গ একদিন সাহিত্যক্ষেত্রে অগ্রণী হবেই হবে। তিনি বলেছেন, আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। প্রকৃতি নিজের হাতে আমাদের চেহারা ও ভাষায় বাঙালিত্বের এমন ছাপ এঁকে দিয়েছে যে মালা, তিলক, টিকি বা টুপি, লুঙ্গি দাড়িতে তা ঢাকবার জো নেই। উনিশশো একুশ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা ও সংস্কৃত ভাষার প্রভাষক হিসেবে যোগদান করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতাকালীন তিনি বাংলা ভাষায় ব্যাপক গবেষণা করেন। তিনি প্রমাণ করেন গৌড়ী বা মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা এবং সংস্কৃতি বিভাগ আলাদা করা হলে উনিশশো সাঁইত্রিশ সালে তিনি বাংলা বিভাগে যোগদান করেন। উনিশশো চুয়াল্লিশ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অবসর গ্রহণ করেন। এরপরে তিনি বগুড়ায় সরকারি আজিজুল হক কলেজে অধ্যক্ষ হিসাবে যোগদান করেন। উনিশশো সাতষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম এমেরিটাস অধ্যাপক পদ লাভ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট উপাধি দেয়।
তিনি ছিলেন দক্ষিণ এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ ভাষা বিজ্ঞানী। তিনি শিখিয়েছেন মাতৃভাষাকে কিভাবে ভালোবাসতে হয়, শিখিয়েছেন ভিন্ন ভাষার প্রতি কিভাবে শ্রদ্ধা জানাতে হয়। দুই হাজার চার সালে বিবিসির জরিপে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির তালিকায় ষোলতম স্থানে উঠে আসে এই শিক্ষাবিদের নাম। বাংলা ভাষা পৃথিবীর বুকে যতদিন টিকে থাকবে, ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহর নামও ইতিহাসের পাতায় ততদিন স্বর্ণাক্ষরে লেখা থাকবে। উনিশশো আশি সালে মরণোত্তর স্বাধীনতা পদক দেওয়া হয় এই গুণী ভাষাবিজ্ঞানী ও সাহিত্যিক ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহকে। গভীর শ্রদ্ধার সাথে আজও তাকে আমরা স্মরণ করছি।